চীন, কানাডা এবং মেক্সিকোর বিরুদ্ধে অতিরিক্ত শুল্ক আরোপ করেছেন যুক্তরাষ্ট্রের president Donald Trump. White House জানিয়েছে, মার্কিন প্রেসিডেন্ট স্থানীয় সময় শনিবার মেক্সিকোর উপর পঁচিশ শতাংশ, কানাডার উপর পঁচিশ শতাংশ এবং চীনের উপর দশ শতাংশ শুল্ক আরোপ করেছেন। তবে এই আরোপের পর পাল্টা শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। তিনি বলেছেন, একশো পঞ্চান্ন বিলিয়ন ডলারের মার্কিন পণ্যের উপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করা হবে। অন্যদিকে মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লাউডিয়া শেইনবাউমও যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নেওয়ার হুমকি দিয়েছেন, যার মধ্যে শুল্ক ও শুল্ক বহির্ভূত বিষয়ও অন্তর্ভুক্ত থাকবে। ট্রুডো বলেছেন, কানাডা একশো পঞ্চান্ন বিলিয়ন কানাডিয়ান ডলারের মার্কিন আমদানির উপর শুল্ক আরোপের মধ্যে তিরিশ বিলিয়ন কানাডিয়ান ডলারের শুল্ক আগামী মঙ্গলবার থেকে কার্যকর এবং বাকি অংশ একুশ দিনের মধ্যে কার্যকর করা হবে। এদিকে শেইনবাউমও জানিয়েছেন, মেক্সিকোর স্বার্থ রক্ষায় শুল্ক আরোপের পাশাপাশি দ্বিতীয় পরিকল্পনাও রয়েছে, তা বাস্তবায়নেও কাজ চলছে। এই পরিকল্পনায় শুল্কের পাশাপাশি শুল্ক বহির্ভূত বিষয়ও অন্তর্ভুক্ত রয়েছে। মেক্সিকো মাদক পাচারকারী জোটের সঙ্গে জড়িত ওয়াশিংটনের এই অভিযোগেরও জবাব দিয়েছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যম প্ল্যাটফর্ম এক্সে শেইনবাউম লিখেছেন, মেক্সিকো সরকারের বিরুদ্ধে হোয়াইট হাউসের অপরাধী সংগঠনের সঙ্গে মেক্সিকো মাদক পাচারকারী জোটের সঙ্গে জড়িত ওয়াশিংটনের এই অভিযোগেরও জবাব দিয়েছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যম প্ল্যাটফর্ম এক্সে শেইনবাউম লিখেছেন, মেক্সিকো সরকারের বিরুদ্ধে হোয়াইট হাউসের অপরাধী সংগঠনের সঙ্গে জোট থাকার যে মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে তা আমরা কঠোরভাবে প্রত্যাখ্যান করছি। C I P T V Bangla news desk.